গ্যাসটা জ্বালিয়ে নিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কুটে রাখা বাঁধাকপিগুলো এখানে দিয়ে দিলাম। একদম চিকন করে জর্জরে করে পলে নিয়েছি। স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। একটু সময় নিয়ে সিদ্ধ করবেন, যাতে সিদ্ধ করতে খেতে খুব মজা হয়। চিকন করে পলে নিয়েছি, সিদ্ধ করতেও তেমন সময় লাগবে না। এই তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। চুলায় একটা প্যান বসায় দিলাম, তাতে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। একটা ডিম, দেশি মুরগির একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম, পেঁয়াজ, মরিচ ভালো করে ভেজে নিব। সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
এই বাজিটা খেতে কিন্তু ভীষণ মজা, খুবই টেস্ট, সুস্বাদু। আপনারা চাইলে এই recipe টা ফলো করে এভাবে বাঁধাকপির baji কিন্তু রান্না করে খেতে পারেন। গরম ভাতের সাথে রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে এই বাজিটা কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু একটি খাবার। আর একটু সময় নিয়ে ভাজবেন, খুব বেশি সময়ও লাগে না। 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু এই বাজিটা রান্না করা যায়। আমি ভিডিওটা স্কিপ করে 5 মিনিটের মধ্যে নিয়ে আসছি। 10 মিনিটের বেশি সময় কিন্তু লাগে না এই বাজিটা তৈরি করতে। ঝটপট আপনি কিন্তু এই বাজিটা তৈরি করতে পারেন। আমি এখন পরিবেশন করে নেব, আমার baji হয়ে গেছে। সুন্দর কাচের একটা প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি, কারণ কালো প্লেট আমার কাছে খুব প্রিয়। তো ঝটপট আমার baji রান্না করা হয়ে গেছে। আপনারা চাইলে এই recipe টা ফলো করে এভাবে বাঁধাকপি আর ডিম baji করতে পারেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আবারও আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ব্লগ নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।